আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এলাম আজকের ব্লগটি নিয়ে। তা শুরুতেই দেখতে পাচ্ছেন এগুলো কচুরলতি। তা আমি এগুলোকে কেটে ধুয়ে বেছে আমি কোকোনাট মিল্ক দিয়ে রান্না করব। তা আমি এগুলো কেটে ফিরে আসছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। এই তো ভিউয়ার্স, আমি এই যে কচুরলতিগুলো এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে নারকেলকে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে, ব্লেন্ড করে নিয়ে এইভাবে চালনাতে দিয়ে দিয়েছি। এবার একটু গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিলে দুধটা বেরোবে ভেতর থেকে। কচুগুলো সিদ্ধ হতে যতটুক পানি লাগবে ততটুক পানি আমি দিয়ে দিলাম। দিয়ে এটার থেকে এখন মিল্কটা বের করে নেব। আর এদিকে আমি পেঁয়াজ, তেলের উপরে পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ মশলা দিয়ে, সেই সঙ্গে গরম মশলাও দিয়ে দিছি, তেজপাতা, লবঙ্গ আর এই যে দুটো এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এগুলো কষিয়ে নেব। তেল একটু কম দিতে হবে, যেহেতু কোকোনাট থেকে মিল্কের থেকে তেল বেরোবে বেশি, তো এই জন্য বেশি তেল দিলাম না। এটাকে কষিয়ে নেবো, বেশি কষাবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। মাছ কষা হয়ে গেছে, এবার আমি কচুরলতিগুলো দিয়ে একটু কষিয়ে নেব। লবণ স্বাদ মতো, ঝাল স্বাদ মতো দিতে হবে, যে যেরকম ঝাল খাবে। আর লবণও স্বাদ মতো। আর হলুদ দিয়েছি আমি হাফ চা চামচ। এখানে নারকেলের দুধ দিয়ে রান্না করবো, এই জন্য বেশি হলুদ দিই নাই, হাফ চা চামচ হলুদ দিয়ে দিয়েছি। এটা কষিয়ে নিয়ে আমি মিল্কটা দিয়ে দেবো, কোকোনাট মিল্কটা। ওই মিল্কেই সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়া যাবে না। ভিউয়ার্স, আমি যে লতিগুলো কষিয়ে নিয়েছি, এবার কোকোনাট মিল্কটা দিয়ে দেবো। এই মিল্কেই এটা সিদ্ধ হয়ে যাবে। ঝোলটা কমে গেলে, শুকায় আসলে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে দুটো কাঁচামরিচ দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার কচুর লতির মালাইকারি কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর স্বাদটা বাড়ানোর জন্যে আমি আর একটু হাফ চা চামচ মতন চিনি দেবো, কারণ চিনি না দিলে নারকেলের দুধ আর এর ভিতরে খেতে ভালো লাগবে না। এটা অপশনাল, যাদের ডায়াবেটিস ছাড়া একটু চিনি দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু চিনি অবশ্যই দিতে হবে। এই তো হয়ে গেল কত সুন্দর কচুর লতির মালাইকারি। নিশ্চয় আপনাদের ভালো লেগেছে আমার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি আজকে এখন রান্না করব লাউ ডাল। তো লাউকে যে মোটা মোটা করে কেটে নিয়েছি, মুসুরির ডাল ধুয়ে দিয়েছি, সেই সঙ্গে একটু বাটা মশলা, হলুদ, লবণ, দুটি কাঁচামরিচ দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নেব, তারপরে ফোড়ন দেবো। খুবই সহজেই রান্নাটা হয়ে যাবে। ভিউয়ার্স, এই যে আমার লাউ ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি ফোড়নের জন্যে। এখানে পাঁচ ফোড়ন দিব না, আমি একটু আস্ত কাঁচা জিরে দিব। এই যে এক চিমটা আস্ত কাঁচা জিরে দিয়ে দিলাম। এটা বাদামি হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ করা লাউ ডাল ভেতরে ঢেলে দেবো। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। প্রেসার কুকারে রান্না এভাবে খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সময়ও কম লাগে, গ্যাসের অপচয় হয় না।
এখন আমি বেগুন ভাজা করব। তো এটা হচ্ছে কাটা বেগুন, আমি এই যে মোটা মোটা করে ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ দিয়েছি আর মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়ে ওটাকে নেড়ে চেড়ে একটু বাদামি করে এই বেগুনের গায়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি এভাবে নেড়ে চেড়ে। তো এভাবে চুলোর জালটা একটু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে জাল দিলে আবার কিন্তু পুড়ে যাবে, তো বেশি জোরে জাল দেওয়া যাবে না। তো এই তো আমার হয়ে গেল বেগুন ভাজা। তো এখন আমি রান্না করব গরুর মাংসের দো পেঁয়াজা। তো এখন এই গরুর মাংসকে আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে যে বাটা মশলা, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কিছুক্ষণ রেখে আমি এই যে চুলা ধরিয়ে চুলাতে দিয়ে দিয়েছি। তো এই যে মাংসটা কষা হয়ে গেছে, এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্যে এখন গরম পানি দিয়ে দেবো। এই যে আমি গরম পানি দিয়ে দিলাম, আমার পাশের চুলাতেই গরম পানি আছে।
তা আমি আবার একটু পটল দিয়েছি, কারণ অনেক চর্বি, এই জন্য এই যে পটল কেটে এইভাবে গোটা গোটা করে দিয়ে দিয়েছি। আর এখন আমি 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দেব। যেহেতু গরুর মাংসের দো পেঁয়াজা, তাই এখন একটু বেরেস্তা যদি দিয়ে দিই তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। পরোটার সঙ্গে, পোলাওর সঙ্গে, গরম ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এখন আমি বিকালের নাস্তা তৈরি করব। তা নাস্তা তৈরি করার জন্য আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। তা পাকা কলা ছিল, সেই কলা চটকিয়ে চালের আটা, গমের আটা, একটু বেকিং পাউডার দিয়ে যে মেখে এইভাবে তেলের ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নেব। এই তো ভিউয়ার্স, আমি এই যে সমস্ত পিঠাগুলো ভেজে নিয়েছি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মালপোয়া জন্যেই পাশাপাশি আমি আবার একটু লুচি করেছি, আর এই যে গরুর মাংস দো পেঁয়াজা, তো এগুলো নাস্তার সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।